ঈমানে মুজমাল এবং ঈমানে মুফাসসাল সম্পর্কে জানতে চাই। আহ আমার দেশে একটা ঈমানে মুজমাল, একটা ঈমানে মুফাসসাল আছে, তাই না? ওইটা উদ্দেশ্য না হওয়া উচিত। ওইটা কি? আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাই ওয়া সিফাতি ওয়া কাবিলতু জামি আহকামি ওয়া আরকানি, কথাটা কিন্তু শুদ্ধ আছে, কিন্তু এটা আসলে কলমা নয়। ফার্স্ট কলমা বলতে কিছু আমাদের কাছে নাই। ফার্স্ট কলমা আসলে আমাদের কাছে না। আমাদের কাছে কলমা একটা হচ্ছে কি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অথবা ওয়াহদাহু লা শারীকা লাহু, বাইরে কোনো অসুবিধা নেই। কিন্তু এই বাইরে কালেমা, এটাই হচ্ছে আমাদের কাছে কালেমা। এটা সংক্ষেপ করলে কেউ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে, এটা নাজায়েজ না বলাটা, কিন্তু আমরা পুরোটা বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা হচ্ছে কালেমা। ঈমানে মুজমাল বলতে যেটা বলছে অর্থ ঠিক ঠিক হলো, অর্থটা ঠিক আছে যে আমি ঈমান আনলাম, কিন্তু এটা বানাইলে তো হবে না ভাই। এই ঈমান কে শিক্ষা দিল? ঈমান মুজমাল হচ্ছে মৌলিকভাবে ঈমানের রুকন কয়টা? ছয়টা। আর ইসলামের রুকন কয়টা? পাঁচটা। এইটা যে ব্যক্তি বিশ্বাস করবে সেই ব্যক্তি ইমানে মুজমালের অনুসারী। ইমান মুফাসসাল হচ্ছে প্রত্যেকটা ব্যাখ্যা, প্রত্যেকটা ব্যাখ্যা। এই যে উসুল ইমান গ্রন্থটা পড়লে পাবেন প্রত্যেকটা ব্যাখ্যা, তাহলে আপনি সেটা ইমান মুফাসসাল। ইমান মুফাসসাল হচ্ছে যেটা জিবরিল বলেছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া কুতুবি, আছে না ইমান, এইটা যদি কোনো মুফাসসাল শিখে সেটা মুফাসসাল। এরা যেটা বানাইছে এটা নয়। আমাদের কাছে এই জাতীয় কোনো কলেমা নাই যেটা একজনে বানায় আরেকজনে সেটা প্রচার করে। হ্যাঁ, ইমানে তামজিদ একটা আছে, তাই না? কালেমা তামজিদ জীবনে কোনদিন শুনছেন কোনদিন কালেমা তামজিদ? এটা আসলে আমি শুনি নাই, অনেক জায়গা খুঁজছি, এটাও কোথাও পাই নাই। এটা হচ্ছে ওয়াহেদ আল্লাহ সানিয়া লাকা, কত রকমের নাম আমি একটু মুখস্থ করতে পারিনি। যেই কলেমা কেউ কোনোদিন বলে নাই, রসুলও বলেন নাই, কোরআনও আসে নাই, সেই কলেমা কিভাবে কলমা হয়ে গেল আমাকে বলেন? এগুলো হচ্ছে বানোয়াট কথা। তবে ইমানে মুজমাল যদি অর্থ এটা হয় যে আমি বিস্তারিত জানি না, মৌলিকভাবে জানি এবং শিরিক করা উল্টাটা করে না, তো তার ইমান শুদ্ধ। কিন্তু যেহেতু উল্টাটা করবে এবং বলবে যে আমার ইমান যথেষ্ট, মজমাল জানি যথেষ্ট, তার কথা শুদ্ধ না। এর প্রমাণ শুনেন, আহমদ ইবনে হাম্বল নাম শুনেছেন? সত্যি? আচ্ছা, আমরা বলি আল কোরআন কালামুল্লাহ, ঠিক কিনা? কোরআন আল্লাহর বাণী। আহমদ ইবনে হাম্বল বলছে কোরআন আল্লাহর বাণী একটু বলে যথেষ্ট না, বলতে হবে গায়রে মাখলুক, সৃষ্ট নয়। কেন বলছে? বাড়াইলে কথাটা কেন বাড়াইলেন? বাড়াইলেন এই জন্য কারণ বেদাতীরা কোরআনকে মাখলুক বলতে আরম্ভ করছে, বিপরীতে বলতে হবে যে কোরআন সৃষ্ট নয়। যদি এটা না বাড়াইতো আমরা বাড়াইতাম না, কোরআন আল্লাহর বাণী বলতে যথেষ্ট মনে করতাম, বুঝছেন তো? এই জন্য যখনই বেদাতীরা বেড়ে যাবে তখনই আমাদেরকে সহি আকীদাকে বিস্তারিত তুলে ধরা ফরজ হয়ে দাঁড়ায়, বিস্তারিত। এই জন্য ইমানে মুজমাল অনেক সময় যথেষ্ট হয় না যখন বিপরীতটা কেউ করে। আর বেশিরভাগ মানুষে ইমানের নাম দিয়ে কুফুরি শিরিক করতেছে, ঠিক কিনা জানেন? জানেন কিনা এটা? কয় যে হুজুর উপরে ইমান রাখে, হুজুর উপরে ইমান রাখলে তো ইমান হামাতে ইমানে থাকে না, হুজুর কবরের উপরে ইমান রাখলে তো ইমানে থাকে না। ইমান নামে তো আপনার কি হচ্ছে? কুফুরি শিক্ষা দিচ্ছে। এই জন্য আপনাকে বিস্তারিত শিখতে হবে। ইমানের মাসলাতে কোনো ছাড় নাই, আর ইমানের মাসলাতে কোনো কি নাই, কোনো কিছু এমন জিনিস ইমানিয়াতের ক্ষেত্রে ইমানের মাসলা মাত্র এমন না যে কেউ জানলে কেউ জানলে চলবে না, এমন কিছু নাই, পুরো সবাই জানতে হবে ইমানের মাসলা।